যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে সত্যিকারের মন থেকে ভালোবেসো। কারো সাথে ভালোবাসার অভিনয় করো না, কারণ তোমার মিথ্যা ভালোবাসার অভিনয় হয়তো তার জীবনটাই ধ্বংস করে দেবে। ভালোবাসা তো ভালোবাসাই, যদি কাউকে ভালোবাসতে না পারো তবে তার ভালোবাসাকে অপমান করো না, তাকে মিথ্যা ভালোবাসার আশা দেখিও না। তুমি হয়তো মিথ্যা ভালোবাসার অভিনয় করে আনন্দ পাবে, কিন্তু সে তার জীবনটাই শেষ করে দেবে। যাকে ভালোবাসো তাকে চোখের দেখা থেকে ভালোবেসো না, কারণ যেটা চোখের দেখে ভালোবাসা সেটা আসলে প্রকৃতপক্ষে ভালোবাসা না, সেটা ভালো লাগা। কাউকে ভালোবাসতে হয় হৃদয় থেকে, যে ভালোবাসাটা সারা জীবন থাকে। সত্যিকারের ভালোবাসা এমন হয় যেখানে দুজন দুজনাকে দেখার প্রয়োজন হয় না, দুজনার কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো স্বার্থ লুকিয়ে থাকে না, তবুও দুজন দুজনার প্রতি ভালোবাসার কোনো কমতি থাকে না। বেশি চালাক মানুষ এই একদিক দিয়েই বোকা। সে ভাবে তার চালাকি কেউ বোঝে না, কিন্তু সে জানেই না যে আপনি তার চালাকিটা ধরে ফেলেছেন। যদি ভালো কিছু পাওয়ার পরেও আরও ভালো কিছু খোঁজো, তাহলে মনে রেখো জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটাই তুমি হারিয়ে ফেলবে। একটু খেয়াল করলে দেখবেন যে এই পৃথিবীতে কেউ কারো নয়, শুধু স্বার্থের কারণে কাছে ডাকা আর নিজের প্রয়োজনেই পাশে থাকা। কেউ যদি আপনাকে খারাপ ভাবে তাহলে মন খারাপ করবেন না, কারণ একজন মানুষ কখনোই সবার কাছে প্রিয় হতে পারে না। যাদের বুকে লুকানো ব্যথা আছে একমাত্র তারাই বোঝে কষ্ট কী জিনিস। খারাপ পরিস্থিতিকে কখনোই খারাপ গালি দিও না, কারণ একমাত্র এই খারাপ পরিস্থিতিতেই বোঝা যায় কে তোমার প্রিয়জন আর কে তোমার প্রয়োজন। ভালোবাসার মানুষটিকে পাওয়ার চাইতে তাকে পেয়ে আবার হারানোর কষ্টটা একটু বেশি হয়। কান্না করার চাইতে বুকের মাঝে কান্না জমিয়ে রাখাটাই অনেক বেশি কষ্টের।
আজকাল শিক্ষিত মানুষের কোনো অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের যে বড্ড অভাব। সব কষ্টের অনুভূতি এক হয় না। কিছু কষ্ট মানুষকে ব্যথা দেয়, আর কিছু কষ্ট মানুষকে আনন্দ দেয়। নিজের চরিত্র আর আয়না সবসময় পরিষ্কার রাখুন, দেখবেন অনেক বেশি সুন্দর থাকবেন। সহজ সরল জীবনে দুঃখ কষ্ট আছে, তারপরেও যে আনন্দ পাওয়া যায়, খারাপ পথে চললে কিন্তু সে আনন্দটুকুও পাওয়া যায় না। ছুরির আঘাতের চেয়ে মানুষের মুখের কথার আঘাতটাই অনেক বেশি ধারালো, অনেক বেশি কষ্ট দেয়। এক ফোঁটা রক্তের চেয়ে এক ফোঁটা চোখের জল বেশি কষ্ট দেয়, কারণ এক ফোঁটা রক্ত আসে হালকা ব্যথা দিয়ে, কিন্তু এক ফোঁটা পানি আসে পুরো হৃদয় চিরে। ভালো তাকেই বাসো যে তোমায় সময় দেয়, আর সম্পর্কটা তার সাথেই রাখো যে তোমায় গুরুত্ব দেয়। খুব কাছের মানুষ যখন হঠাৎ করেই বদলে যায়, তখন সে শত্রু চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। মানুষ অন্যকে খুশি করতে গিয়ে নিজের নিজেকেই সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবনে ভালো সময় পেতে হলে আগে অনেক খারাপ সময়ের সাথে যুদ্ধ করে এগোতে হয়। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে গভীরভাবে কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলে। অতিরিক্ত অভাব যেমন মানুষকে বাস্তবতা শেখায়, তেমনভাবে সঠিক মানুষ চিনতেও শেখায়। বেঁচে থাকা যেখানে কঠিন, সেখানে সুখ খোঁজাটা একেবারেই বিলাসিতা, বোকামি। প্রয়োজন ছাড়া কেউ তোমার কাছে আসবে না, আর স্বার্থ ছাড়া কেউই তোমায় ভালোবাসবে না। মিথ্যা কথা বলে কারো কাছে বিশ্বাসী হয়ে থাকার চেয়ে সত্য কথা বলে বেয়াদব হওয়া ভালো। যে আপনার এখন শত্রু, খেয়াল করে দেখবেন সে কোনো না কোনো এক সময় আপনার কাছের মানুষ ছিল। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্টই মানুষকে শক্তিশালী করে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।